এই দেখো দেখি কত দেরি হয়ে গেল, রাস্তাঘাটের এমন অবস্থা না কি বলবো, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এই তো মাসিমা, মাসিমা বোন কোথায় বোন? হ্যাঁ এই তো, এই বোন, এ দেখ এ দেখ এ দেখ, সব নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। কাল কিন্তু পাঠশালাটাকে খুব সুন্দরভাবে সাজাতে হবে, বুঝতে পেরেছিস? কিরে কথা বলছিস না কেন? কি হয়েছে? কি হয়েছে? আপনারা আপনারা কথা বলছেন না, কি হয়েছে কি?
স্বাধীন ভারতে পরাধীন নারীদের নামের তালিকায় তোমার বোনের নামটাও যে জুড়ে গেল বারুদ।
মানে কি বলছেন কি আপনি? এ বোন, বোন, এই বোন, কিরে কি হয়েছে? আরে কথা বলছিস না কেন বোন? আরে কথা বল না বোন, কথা বল না।
বলবে না, বলবে না, বলবে না, ও কথা বলবে না। সম্মানহারা নারীদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয় তাদের থেকে। এর চেয়ে আর বড় স্বাধীনতা কি হতে পারে এক মায়ের কাছে, যে মা সচক্ষে তার কন্যা সন্তানকে নরখাদকের হাতে বিবস্ত্র হতে।
না না, এ হতে পারে না, এ হতে পারে না। আপনি কি বললেন? আপনি কি বললেন? না না, এ হতে পারে না, এ হতে পারে না। বোন, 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 এই বোন, বোন, এই বোন, তোর কিছু হয়নি বোন, এই বোন, বোন তোর কিছু হয়নি রে বোন, তোর কিছু হয়নি রে বোন, এই বোন শুনতে পাচ্ছিস? তোর কিছু হয়নি বোন, তোর কিছু হয়নি বোন, তোর কিছু হয়নি বোন, তোর কিছু হয়নি। কেন আমাকে দাদা ভাই বলে ডাকতে গেলি? কেন ভুল করে হলো আমায় ভাই ফোঁটা দিতে গেলি? আমি যে তোর এক অক্ষম দাদা হয়ে বেঁচে থাকতে চাইনি রে বোন, আমি যে তোর এক অক্ষম দাদা হয়ে বেঁচে থাকতে চাইনি। আমায় তুই ক্ষমা করে দিস বোন, আমায় তুই ক্ষমা করে দিস বোন।
জাগতে রাহো, জাগতে রাহো, স্বাধীনতার ঘন্টা বেজে গেছে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ রাঙামাটির মানুষজন? স্বাধীনতা এসে গেছে, স্বাধীনতা।
কোন স্বাধীনতা? কোন স্বাধীনতার কথা তুমি বলছো বিশু কাকা? কোন স্বাধীনতা? যে দেশে নারী সুরক্ষা থাকে না সে দেশ কখনো স্বাধীন হতে পারে না। যে দেশে এক মায়ের চোখের সামনে তার কন্যা সন্তানকে বিবস্ত্রতার উল্লাসে উল্লাসিত হয় নরখাদকদের দল, সে দেশ কখনো স্বাধীন হতে পারে না। যে দেশে কোনো নারী তার সম্মান বাঁচানোর আশায় চিৎকার করে বলতে থাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু তার কথা শুনেও সে দেশের মেরুদণ্ডহীন মানুষেরা ঘরের দরজা বন্ধ করে দেয়, সেই দেশ কখনো স্বাধীন হতে পারে না।
যে দেশে কোনো সংবাদ মাধ্যমে কোনো ধর্ষিতাকে দেখানোর জন্য তার মুখটা ঝাপসা করে দিয়ে প্রমাণ করে দেওয়া হয় যে তোমরা ধর্ষিতা, তাই এই সমাজে তোমাদের মুখ দেখানোটাই অসম্মানের, সেই দেশ কখনো স্বাধীন হতে পারে না বিশু কাকা, সেই দেশ কখনো স্বাধীন হতে পারে না বিশু কাকা, সেই দেশ কখনো স্বাধীন হতে পারে না।
তাহলে কি স্বাধীনতা আসবে না? আমাদের শহীদ বিপ্লবীদের কোনো মূল্য থাকবে না?
কি করে থাকবে, কি করে থাকবে বিশু কাকা? যে স্বাধীন ভারত পাওয়ার আশায় আমাদের বীর বিপ্লবীরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গিয়েছিলেন স্বাধীনতার জয়গান, শত শত মায়েরা তাদের জীবন অশ্রুর বিনিময়ে নিজেদের কোখ শূন্য করে দিতেও পিছু পা হয়নি। তারা যদি জানতেন যে তাদের আনা স্বাধীনতায় এই ভারত মাকে প্রতিদিন প্রতিনিয়ত শত শত নারীর প্রবল আর্তনাদকে সহ্য করে নিস্তব্ধতার আঁচলে মুখ লুকিয়ে ভেঙে চুরমার হয়ে যেতে হবে, তাহলে যে তারা এই স্বাধীনতাই কোনোদিন চাইতেন না বিশু কাকা, এই স্বাধীনতাই তারা কোনোদিন চাইতেন না বিশু কাকা, এই স্বাধীনতাই তারা আর কোনোদিন চাইতেন না। হায় রে, হায় রে ভারত মা, স্বাধীন হলে তুমি, কিন্তু স্বাধীনতার স্বাদ তুমি আর পেলে না। স্বাধীন হলে তুমি ভারত মা, কিন্তু স্বাধীনতার স্বাদ তুমি আর পেলে না। এই তোমাদের আজকের স্বাধীন ভারত মায়ের অবস্থা বিশু কাকা, এই তোমাদের আজকের স্বাধীন ভারত মায়ের। কিন্তু না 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 না, এই বোন, বোন শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস? তাহলে কান খুলে শোন, কান খুলে শোন। কোন অমানুষের হাতে, কোন অমানুষের হাতে কোনো নারী সম্মানের মৃত্যু হতে পারে না বোন, কোনো নারী সম্মানের মৃত্যু হতে পারে না। চাই না, চাই না তোদের জন্য কোনো মোমবাতি মিছিল, চাই না তোদের জন্য কোনো নিস্তব্ধ প্রতিবাদ। তোদের প্রতিবাদ, তোদের প্রতিবাদ আজ তোদেরকে করতে হবে বোন, তোদের স্বাধীনতা আজ তোদেরকে আনতে হবে বোন। চুপ করে থাকিস না, চুপ করে থাকিস না বোন, গর্জে ওঠ, গর্জে ওঠ বোন, চিৎকার কর, চিৎকার কর বোন। তোদের প্রতিবাদ আজ তোদেরকে করতে হবে বোন, তোদের স্বাধীনতা আজ তোদেরকে আনতে হবে। গর্জে ওঠ, গর্জে ওঠ বোন, চিৎকার কর, চিৎকার কর বোন, গর্জে ওঠ, গর্জে ওঠ বোন, চিৎকার কর, চিৎকার কর বোন, গর্জে ওঠ, গর্জে ওঠ বোন, চিৎকার কর, চিৎকার কর।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তোমরা? স্বাধীনতা এসে গেছে, স্বাধীনতা। জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।